আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আজ আমরা চলে এসেছি আব্দুল্লাহ দাদু বাড়ি। আব্দুল্লাহ দাদু বাড়ি এসে আব্দুল্লাহ খুব খুশি। আমাদের বাড়ি আব্দুল্লাহ দাদু দাদু বাড়িতে সব রকম ফলের গাছ আছে, প্রায় প্রায় সব রকমই আছে। আম, জাম, কাঁঠাল, তারপর আতা ফল, জাম্বুরা, তেঁতুল, বড়ই, সব রকম গাছ আছে। সব সিজনে সব রকম ফল পাওয়া যায়। তো এখন অবশ্য জাম্বুরার দিন না, জাম্বুরার সিজন শেষ হয়ে গেছে, তবু আমাদের কাছে জাম্বুরা আছে। মানে অনেকে জাম্বুরা বলে চিনে কিংবা বাতাবি লেবু, যে যেটাই বলেন, আমরা জাম্বুরা নামেই চিনি, আমাদের শেরপুর জাম্বুরা নামেই পরিচিত। তো সবার কাছে জাম্বুরা শেষ হয়ে যায় যখন, তখন আমাদের কাছে জাম্বুরা শুরু হয় খাওয়া। তো এই যে আমাদের জাম্বুরাগুলো মোটামুটি পাকছে, তাও ওই সেইভাবে ভালোভাবে পেকে পেকে পাকা হয়নি। তো আমাদের এই জাম্বুরাগুলো খেতে মাশাআল্লাহ খুব সুন্দর, খুব মজা লাগে। আব্দুল্লাহ তো খুব খুশি, দাদু বাড়ি আসছে, মুরগি দেখে দেখছে, মুরগি মুরগিকে সে দৌড়াচ্ছে। তো বা ঢাকায় বাসা বাড়িতে থাকা হয়, সে এরকম খোলামেলা পরিবেশ পায় না। তো বাড়িতে গেলে সে খুব খুশি হয়, সে আর ঢাকা যেতে চায় না। সে দাদু বাড়ি গেলে দাদুকে পায়, তার কাকাকে পায়, সবাইকে পায়, সে খুব খুশি হয়। আমার ছেলে তার কাকাকে খুব ভালোবাসে। এ দেখেন আমাদের বাড়ির সামনে এই যে কচু ক্ষেত লাগানো হয়েছে, কচু কচু থেকে এখানে লতি পাওয়া যায়। এই দেখেন আমাদের এটা আমাদের বাড়ির সামনে ক্ষেত, এগুলোতে ধান এখন ধান চাষ করা হয়, কিন্তু বর্ষাকালে প্রচুর পানি হয়, যে বর্ষাকালে সিজন ধান করা হয় না, শুধু মাছ আর মাছ পাওয়া যায়। প্রচুর পানি, থই থই করে পানি, মানে এটাকে বিল হিসেবেও ধরা হয়। বিল যখন শুকায় যায় তখন আমরা তখন আমরা ক্ষেত মানে ধান ক্ষেত চাষ, ধান লাগাই বা, বা চাষ করি। এই দেখেন হাঁসেরা কি সুন্দর পানিতে ঘুরছে ফিরছে। এরকম সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ কোথায় একমাত্র গ্রামে গেলেই দেখা যায়, ঢাকা শহরে এগুলো চিন্তাও করা যায় না। তো আব্দুল্লাহ তো খুব খুশি হয় এগুলো দেখতে। আমার জেঠি শাশুড়ি করে গাছে অনেক কামরাঙ্গা ধরেছে, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কামরাঙ্গা, দেখে খেতে ইচ্ছে করে। তো আমরা ঘুরছি ফিরছি সব দেখছি। এ দেখেন এই যে পেঁয়াজ গাছ লাগাইছে, মানে বাড়ির সামনে এত জমিন, মানে গ্রামে অনেক খোলামেলা পরিবেশ, অনেক জায়গা থাকে, তো অনেক সব রকমই সবজি চাষ করা যায়, বাড়ির আশেপাশে অনেক কিছু চাষ করা যায়। এই যে একটু মূলা লাগিয়েছে, ডাঙ্গা কিংবা ডাঁটা বলেন, তো ঘরের সামনে চাষ করে নিজের হাতে চাষ করে খাওয়া, সবজি খাওয়ার মজাই আলাদা। আসলে গ্রামে গেলে বোঝা যায় গ্রাম কত সুন্দর।